হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা ভাবতেছেন আমি আপনাদের সাথে এটা কি ভিডিও শেয়ার করতেছি। তো এই ভিডিওটা শেয়ার করতেছি তাদের জন্য যারা নারায়ণগঞ্জ থেকে আপনারা গাজীপুর যাতায়াত করতে চান খুব সহজে, তারা এই রাস্তাটা অবশ্যই জানেন যে এই একটা রাস্তার কাজ চলতেছে। এটা হচ্ছে ঢাকা বাইপাস রোড। যারা চিটাগং রোড হয়ে গাজীপুর আসতে চান সহজে, তো এই রাস্তাটার কাজ অনেক অংশেই অনেকটা কমপ্লিট হয়ে গেছে। কিছু অংশ অবশ্য এখনও ওরকম কাজ আগায়নি। বাণিজ্য মেলার ওদিক দিয়ে কিছু এলাকা 1-2 কিলোমিটার মতো রাস্তার কাজ এখনও চলমান আছে। কিন্তু এদিকে যারা কালীগঞ্জ এদিকে আছে, ম্যাক্সিমাম রাস্তারই কাজ হয়ে গেছে। তো যারা বাড্ডা, গুলশান বা কুড়িল থেকে আপনারা এই বাইপাস রোড হয়ে গাজীপুরে যাতায়াত করতে চান, দেখা গেছে আমরা যদি আবদুল্লাপুর ওই অংশ দিয়ে যাইতে চাই, দেখা গেছে আমাদের এই চৌরাস্তা ওদিকে বিভিন্ন অনেক সময় জ্যামে ভরে থাকা লাগে। তো এই রাস্তাটা যদি ব্যবহার করি তাহলে আমাদের অনেকটা জ্যামে পড়া লাগবে না এবং খুব আরামসেই যাতায়াত করা যায়। আর এই রাস্তার একটা খারাপ দিক আছে, এটাও এই রাস্তায় কখনো ভুলেও রাত্রের বেলা যাতায়াত করবেন না, কারণ এখনও যেহেতু রাস্তাটা পুরোপুরি কাজ শেষ হয়নি, তো একটা ছিনতাইকারীর ভয় থাকে। তো আপনারা সবাই অবশ্যই এই রাস্তাটা শর্টকাটে নিজের গাড়ি থাকলে দিনের বেলা অবশ্যই ব্যবহার করবেন, বিশেষ করে রাত্রির বেলা ব্যবহার থেকে বিরত থাকবেন। তো এটা হচ্ছে ঢাকা বাইপাস রোডের আপডেট। তো যারা সুবিধা অনুযায়ী দিনের বেলা আপনারা এই রাস্তা ব্যবহার করতে পারেন। তো যাদের আমার এই ভিডিওটা ভালো লাগবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করি আপনাদের অনেকেরই দেখলে হয়তো উপকার হবে।